দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে। গলাচিপা দশমিনার হিন্দু মানুষরা আপনারা জানেন, এই অঞ্চলে হিন্দু কম, একটু নিরিবিলি থাকে, ব্যবসা বাণিজ্য করে নিরাপদ থাকে। কিন্তু আমরা দেখেছি যে অনেক সময় রাজনৈতিক পট পরিবর্তনের পরে হিন্দুদের ব্যবসা বাণিজ্যে হামলা হয়, ঘর বাড়িতে হামলা হয়, অনেক এলাকায় থাকতে পারে না, মামলা হয়। পাঁচই অগস্টের পরে গলাচিপার ব্যবসায়ী বেশি হিন্দু, তাদেরকে দেখা সাক্ষাৎ করে বলেছিলাম যে ধর্মীয় পরিচয়ের কারণে কিংবা কোনো হিন্দু সম্প্রদায়ের লোক আক্রান্ত হলে আমাকে জানাবেন, ব্যবসা বাণিজ্য করতে গেলে এক পয়সা কাউকে চাঁদা দিতে হবে না। তো আমরা আগামীতে এই গলাচিপা দশমিনাকে একটা রোল মডেল করতে চাই। কোন ক্ষেত্রে রোল মডেল? রাজনৈতিক সম্প্রীতির ক্ষেত্রে। রাজনৈতিক সম্প্রীতিটা কি? এইরকম একটা অনুষ্ঠান হবে, এখানে বিএনপির লোক আসবে, গণ অধিকারের লোক আসবে, আওয়ামী লীগের লোক আসবে, জামাতের লোক আসবে, ইসলামের লোক, যে যে দল করুক, এই ধরনের সার্বজনীন সামাজিক অনুষ্ঠানে সবাই আসবে, দেখা হবে, কুশল বিনিময় হবে। রাজনৈতিক মতের কারণে কারো উপরে কেউ হামলা করবে না, মামলা করবে না, কাউকে হয়রানি করবে না, জুলুম করবে না কারোর সাথে। এই ধরনের একটা ন্যায় এবং ইনসাফের সমাজ আমরা কায়েম করতে চাই।